Ramadan special spring roll. উপর থেকে যেমন ক্রিস্পি হবে, ভিতরটা অনেক জুসি আর মজাদার হবে। এর জন্য পারফেক্ট একটা শিট তৈরি করে নিতে হবে। আর ভিতরে কিভাবে পুরটা রান্না করলে অনেক মজাদার হবে, থাকছে ফ্রোজেন পদ্ধতি সহ। আজকের ভিডিওটি আশা করছি অনেক ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে নিই। প্রথমে নিয়ে নিচ্ছে একটা মিক্সি বোল আর নিয়ে নিচ্ছে একটা চালনি। দুই কাপ ময়দা নিয়ে এখানে ভালো করে চেলে নিচ্ছে, যে কোনো কিছু থাকলে এটা বাইরে আসবে। সে চেলে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর রান্না সাদা তেল বা সয়াবিন তেল দিয়ে দিছি দুই টেবিল চামচ। তেলটা ভালো করে ময়দার সাথে হাত দিয়ে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন এইভাবে একটা মুঠ লাগলে তাহলে জানবেন হয়ে গেছে। হালকা কুসুম গরম পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেবো, একদম শক্ত না একদম নরম না। এখানে সাত থেকে আট মিনিট এভাবে মথে নেবো। মথে নিলে অনেক সফট আর মসৃণ হবে। মথে নেওয়া হয়ে গেলে হালকা উপরে তেল দিয়ে এটাকে আমি রেস্টে রেখে দিব। রেস্টে রেখে দিচ্ছি একটা পলিথিনের ভিতরে, তাহলে এটা তাড়াতাড়ি অনেক সফট নরম হবে, মসৃণ হবে। তাহলে রুটিটা বেলার সময় অনেক সুবিধা হবে। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এদিকে আমি পুরের জন্য নিয়ে নিচ্ছি চিকেন। চিকেনের বুকের একটা বাট নিয়েছি, এটা ভালো করে পরিষ্কার করে নিয়ে দিয়ে দিচ্ছি কড়াইতে। এই যে আমি দিয়ে দিচ্ছি আমার ফ্রোজেন আদা বাটা হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ। কীভাবে ফ্রোজেন করবেন সঠিক পদ্ধতি সহ আমার এর আদা রসুনের পেস্ট রেসিপি দেওয়া আছে। আর দিয়ে দিচ্ছি গোলমরিচ দিয়ে ঢাকা দিয়ে এটাকে সিদ্ধ হতে দিয়েছি। দিয়ে আমি সেই ডোটা একটু নিয়ে নিচ্ছি, নিয়ে আবার ভালো করে মথে নিচ্ছি। দুই তিন মিনিট এভাবে মথে নেব। এভাবে মথে নেওয়া হয়ে গেলে লম্বা করে লেচি কেটে নিচ্ছি। আমার যে কয়টা বানাবো সেই সাইজ করে লেচি কেটে নেব। এটা শীতের জন্য লেচি কেটে নিলাম, নিয়ে এটা ঢাকা দিয়ে আবারও রেখে দিব। এখন আমি পুরটা রান্না করে নেব। এর জন্য আমার চিকেনটা উল্টিয়ে পাল্টে এভাবে সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ হয়ে গেছে, এটাকে আমি উঠিয়ে নেব। চিকেনটা উঠিয়ে নিয়ে যে এটা পানি আছে বা এটা দিয়ে আপনারা যে কোনো স্যুপ তরকারি তো দিতে পারবেন, এটা কিন্তু স্বাস্থ্যসম্মত। চিকেনটা ঠান্ডা হয়ে গেলে এভাবে আমি ছাড়িয়ে নেব, মিহি কুচি করে ছিঁড়ে নেব। আপনারা কাঁটা চামচ দিয়ে করে নিতে পারবেন। কড়াইতে দিয়ে দিচ্ছি রান্নার তেল দুই টেবিল চামচ আর দুইটা পেঁয়াজ। পেঁয়াজটা নরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট এক চা চামচ করে। আদা রসুনের পেস্টটা নেড়ে চেড়ে মিশিয়ে এটা একটা কাঁচা গন্ধ চলে যাবে। কাঁচামরিচ কুচি আর দিয়ে দিচ্ছি শুকনা গুঁড়া মরিচ আর হলুদ গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তেলের সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি বাঁধাকপি। বাঁধাকপিটা আমি কুচি করে কেটে নিয়েছি, এই যে নিয়ে কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। একটা বাঁধাকপির অর্ধেকটা দিয়েছি, ছোট্ট বাঁধাকপি, আর হচ্ছে দিয়ে দিলাম গাজর কুচি একটা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজের কলি। নেড়ে চেড়ে এটা মিশানো হয়ে গেল। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি সেই চিকেনটা, এটা মিহি করে ছিঁড়ে রেখেছি। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এই যে চাট মশলা আর হচ্ছে ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দেবেন, হ্যাঁ, সুন্দর একটা টেস্ট আসে, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। কালো গোলমরিচ গুঁড়া দিয়ে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট দুই চা চামচ, সয়া সস। সস না দিলে হয়, দিলে একটু মিষ্টি মিষ্টি লাগে, খেতে ভালো লাগে। হাতের কাছে থাকলে দেবেন, না থাকলে নাই। এখন আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার এক টেবিল চামচ, পানি দিয়ে ভালো করে মিশিয়ে এটার সাথে পুরের সাথে মিশিয়ে নিন। এটা দিলে কি একটু মাখো মাখো হয়, খেতে ভালো লাগে। এটা নামিয়ে নিয়েছি আমি, পুরোটা রান্না হয়ে গেছে। এখন আমি নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ রান্নার তেল, যেটা মিশ্রণ বানিয়ে নিলাম। এখান থেকে একটা লেচি নিয়ে নিচ্ছি, নিয়ে যেভাবে রুটি বেলে এভাবে বেলে নেব, কিন্তু অনেক পাতলা করে বেলবো, হ্যাঁ, কিন্তু ছোট ছোট করে রুটির মতন করে এই যে ছোট ছোট করে আমি বেলে নিয়েছি। এভাবে আমি চারটা রুটি বানিয়ে নেব। চারটা রুটি বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি সেই কর্নফ্লাওয়ারের মিশ্রণটি উপর থেকে ব্রাশ দিয়ে দিয়ে দিচ্ছি। এভাবে দিলে কি হবে, যখন আমরা শিট বানাবো সহজে উঠে পড়বে। আমি এখানে চারটা দিয়েছি, আপনারা তাহলে তিনটার বেশিও দিতে পারেন, তিনটা অথবা চারটা দেবেন, তাহলে ভেজে নেওয়া সুবিধা হবে, অনেক পাতলা হবে। চারিদিকে সমান হওয়ার দরকার নেই, এটাকে চারো সাইড দিয়ে আমরা কেটে ফেলাবো, এই জন্যে সমান করিনি। দিয়ে আমি একটা পাতলা তাওয়া দিয়েছি প্রথমে, এই জন্যই কালার চলে এসেছে। হ্যাঁ, পরে আমি প্যানে ট্রান্সফার করে নিয়েছি। এটা ভারীযুক্ত প্যানে ভেজে নেবে দুই থেকে তিন সেকেন্ডের মধ্যে এক সাইড ভেজে নেওয়ার পর আর এক সাইড আবার ভাজবেন। হ্যাঁ, যে ভাজা হয়ে যাবে দেখবেন প্রত্যেকটা এভাবে খুলে খুলে আসবে। খুলে নেবেন। সবগুলো আমি এক জায়গায় ঠিক করে নিয়ে এখন কেটে নিচ্ছি। আমি এটা চার কোনা শেপ দিয়ে কাটছি, এই যে সাত ইঞ্চি বাই সাত ইঞ্চি কেটে নিয়েছি। রোল আপনারা যদি আরো বড় ছোট করতে চান তাহলে তাহলে সেই সাইজকে কেটে নেবেন। এটাকে আমি এখন ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। যখন আমি বানাবো তখন আমি শীট নিয়ে বানিয়ে নিতে পারবো। ডিপ ফ্রিজে শীট বানিয়ে রেখে দেওয়া যাবে অনেক দিন। এখানে আমি পুরটা দিয়ে দিচ্ছি এটা শীটের উপরে।
দিয়ে আমি এখানে ময়দার একটু পানি দিয়ে একটা গুলা বানিয়ে চার সাইডে দিয়ে দিচ্ছি। এটা ভালো করে সিল করে দিতে হবে, না হলে এটা ভাজার সময় কিন্তু ফেটে পুরোটা বের হয়ে আসবে। আমি চারিদিকে এর জন্য ময়দা আর পানির মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে এভাবে ভাজ নিয়ে ভাজ দিয়ে নিচ্ছে। আপনারা আপনার পছন্দ মতন করে ভাজ নিতে পারবেন, ভাজ দিয়ে নিতে পারবেন। এটা অনেকভাবে ভাজ দেওয়া যায়, আমি এটা খুব সহজভাবে ভাজ দেওয়া দেখাচ্ছি। ভালো করে এই ময়দার মিশ্রণটা দিয়ে সিল করে দিতে হবে, না হলে কিন্তু যখন ভাজবেন তেলের ভিতরে ছাড়বো পুরটা কিন্তু বেরিয়ে আসবে। আমি একে একে সব কটা এভাবে বানিয়ে নেব। আমি আর একটা একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটু ভাজ দিয়ে দেবেন, হালকা হাতে এটা ভাজ দিতে হবে, দিলে এভাবে বানিয়ে নেওয়া হয়ে যাবে। এটা বোঝানোর কিছু নেই, আপনারা তো পারেন। সব কটাই যেমন বানিয়ে নেওয়া হয়ে গেছে, এটাকে আমি এখন ফ্রোজেন করব। আমার একটা এয়ারটাইট বক্স নিয়ে নিয়েছি, আপনারা তাহলে পলিথিন জিপলক ব্যাগও নিতে পারবেন। টিস্যু দিয়ে এর ওপরে রাখতে হবে। সব কটা এর ওপর রেখে দিয়ে যে কয়টা ধরেছে এই বক্সে ঢাকা দিয়ে ডিপ ফ্রিজে রেখে দেবো এক থেকে দেড় মাস। যখন বানাবেন বিশ মিনিট আগে বের করে বা তিরিশ মিনিট আগে বের করে তারপর ভেজে নিতে পারবেন। সাথে সাথে ভেজে নেওয়া যায়। তেল বসিয়ে দিয়েছে একটা প্যানে, কুসুম গরম হয়ে আসলে তারপরে গরম হয়ে আসলে এই যে স্প্রিং রোলগুলো ছেড়ে দেবো। যেটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব কালার আসা পর্যন্ত। এটা কিন্তু কম আছে, এটাকে ভেজে নিতে হবে। উপর থেকে কালার চলে আসবে, ভিতরটা তো মুচমুচে হবে না। এভাবে আমি ভেজে নিচ্ছি, এই যে দেখুন, এটা একটা প্লেটে নিয়ে নিচ্ছি। যে কটা লাগবে ওই কটা ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেলে আর সুন্দর করে সাজিয়ে ইফতারের টেবিলে দেবেন, খাওয়ার আগ্রহটা আরও বেড়ে যাবে। এই যে আমার তৈরি হয়ে গেল, ভিতরটা জুসি আর ওপর থেকে ক্রিসপি মচমচে স্প্রিং রোল। রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ। আমি একটু ভেঙে দেখাচ্ছি, এই যে দেখুন।